এই আধুনিক সময়ে এসেও যে এদেশের অসংখ্য মানুষ পলিথিনের ঘরে ঘুমায়, আমরা হয়তো অনেকেই জানি না। পলিথিনের ঘরে বসবাসকারী এই মানুষগুলোকে আবিষ্কার করে আপনাদের মতো আমরাও বিস্মিত হয়েছিলাম। বলছি শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার ডেফলাই গ্রামের বেদে সম্প্রদায়ের কথা। শোনা যায় প্রায় 2 যুগ আগে দেশের বিভিন্ন স্থান থেকে অর্ধশতাধিক বেদে এখানে এসে বসবাস শুরু করেছিল। তারপর শুরু হয়েছিল তাদের একতাবদ্ধ সংগ্রামী জীবন। এই তীব্র শীতের মাঝেও এখনও তারা আগের মতোই খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করছে। আস-সুন্নাহ ফাউন্ডেশনের দেশব্যাপী শীতবস্ত্র বিতরণ কর্মসূচি শুরু হলে আমাদের মনে পড়ে যায় এই বেদে সম্প্রদায়ের কথা। শীতার্ত এই জনগোষ্ঠীর শীত নিবারণের জন্য বেদে পল্লীতে নির্ধারণ করা হয় একটি শীতবস্ত্র বিতরণ কেন্দ্র। 210 বেদে পরিবারের মাঝে বিতরণ করা হয় শীতবস্ত্রের প্যাকেজ। প্রত্যেক প্যাকেজে ছিল একটি কম্বল, একটি শাল ও একটি শীতের টুপি।
আসুক মানুষ, ডেকে যাব ইসলামে আমরণ। ভুল বিদাত করে দিয়ে দূর, শিরিক বিহীন চাই ইমানের নূর, করব প্রচার।
সমাজের অবহেলিত এই মানুষগুলোর পাশে দাঁড়াতে পেরে আস-সুন্নাহ ফাউন্ডেশন আনন্দিত। আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নাহর সাথে।